তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। চলে এসেছি ছয়নাবির মধ্যে এমন একটা জায়গা যেখানে ন্যাড়া পোড়াটা বাচ্চারা মিলে খুব ভালোভাবে অনুষ্ঠান মানে হতে দেখা যায় আর কি। দেখো আমার পেছনে ন্যাড়া পোড়া হচ্ছে এবং এটা আমাদের মানে প্রতি বছর দোলের আগের দিন এই অনুষ্ঠানটা হয় এবং বিভিন্ন মফস্বল এলাকায় খুব ছোট ছোটরা বড়রা বাচ্চারা এই মানে অনুষ্ঠানটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেশন করে। এবং কি কি হয় এই সুন্দর ন্যাড়া পোড়া অনুষ্ঠানে, আসো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নিই।
প্রতি বছর দোল পূর্ণিমার আগে পশ্চিমবঙ্গের বিশেষ বেশ কিছু জায়গায় ন্যাড়া পোড়া বা বুড়ির ঘর পোড়া বলে এমন একটি ছোট্ট অকেশন বা ছোট্ট উৎসব দেখা যায়। হ্যাঁ, বর্তমান যুগে কালের স্রোতে যেই উৎসবটি অনেকটি মুছে গিয়েছে, কিন্তু গ্রামগঞ্জের দিকে আজও এরকম ন্যাড়া পোড়া বা বুড়ির ঘর পোড়া টাইপের এরকম একটি উৎসব খুঁজে পাওয়া যায়।
একটু পরে মাগলে
সেরকমই একটা বৈচিত্র্যময় অনুষ্ঠান দেখবো আজকে এই ভিডিওতে। দোল পূর্ণিমার আগের দিন রাত্রে ন্যাড়া পোড়া হওয়ার একটা আদর্শ দিন, বছরে একটি দিনই এই উৎসবটি হয়। তেমনই একটা জায়গা হচ্ছে ছয়নাবি। কলকাতা থেকে বেশ খানিকটা দূরেই এই ছয়নাবি এলাকার মধ্যে বড় রাস্তার পাশে রয়েছে একটি বিরাট মাঠ। এই মাঠের উপরেই শুরু হচ্ছে ন্যাড়া পোড়া উৎসবটি।
যাচ্ছ তোমরা এখন?
আমরা এখন কাঠ আনতে যাচ্ছি।
তোমরা এখন কাটান মানে কাঠ একটু কম পড়েছে?
হ্যাঁ, মানে মানে কিছু কিছু আলুগুলো আধ কাঁচা হয়ে গেছে, সেগুলোকে আবার জ্বালানি দেবো, জ্বালানি দিয়ে আবার।
আচ্ছা, মানে আর একবার করে জ্বলবে তাই তো?
হ্যাঁ, একবার করে জ্বলবে, আবার ন্যাড়া পোড়া।
সন্ধ্যা পড়ার ঠিক পর থেকেই মাঠে একে একে জড়ো হলো প্রায় অনেক ছোট খুদে সদস্য। আজকে সব মিলিয়ে প্রায় পঁচিশ জনের মতো একটা দল, ছোটদের দল, যারা আজকে এই ন্যাড়া পোড়াটা করবে। খানিকক্ষণ বাদেই প্রত্যেকে যে যার সামর্থ্য মতো কাঁচা সবজি আনাজ জোগাড় করে নিয়ে এসেছে যে যার বাড়ি থেকে। তার মধ্যে রয়েছে আলু, টমেটো, বেগুন, পেঁয়াজ, লঙ্কা এই ধরনের জিনিস। আজকে প্রায় বাহান্নখানা আলু জোগাড় হয়েছে পোড়ানোর জন্য। সবজি জোগাড় হলে এর পরের কাজটি থাকে কাঠ জোগাড়। অনেকেই কাঠ কাঠকুটো এদিক ওদিক থেকে জোগাড় করে রেখেছে। সব কিছু জোগাড় হলে ঘড়িতে যখন সন্ধ্যা সাতটা, অন্ধকার মাঠে কাঠকুটোর মধ্যে আনাজগুলোকে রেখে শুরু হলো জ্বালন। চার পাশ থেকে শুকনো কাঠ দেওয়া হচ্ছে আর তাতেই দাউ দাউ করে জ্বলছে বুড়ির ঘর। এই ঘরের মধ্যে নানান সবজি দেওয়া রয়েছে এবং এরকমভাবে বেশ অনেকক্ষণ ধরে চারিপাশ থেকে ছোট খুদে সদস্যরা আগুন জ্বালিয়ে রাখছে। চারপাশ অন্ধকারের মাঝে তাদের এই জ্বালিয়ে রাখা অগ্নিশিখা, তাদের সংগ্রহ করে আনা কাঁচা আনাজগুলো কত সুন্দরভাবে যে রোস্ট হচ্ছে, এরকম প্রসাদের স্বাদ কে না নিতে চাইবে।
তাই আমরাও অপেক্ষা করলাম অনুষ্ঠানটির শেষ অংশটি দেখার জন্য।
এত সুন্দর একটা অনুষ্ঠান। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে এখানে ন্যাড়া পোড়ার অনুষ্ঠানটা হচ্ছে। জ্বালন পুরো কমপ্লিট এবং এই সময় এবার যেসব কাঁচা আনাজগুলোকে দেওয়া হয়েছে সেগুলোকে তুলে নেওয়া তুলে নেওয়ার পালা। তো বাহান্নখানা আলু দেওয়া হয়েছে এই সামনের মানে অগ্নিশিখাটার মধ্যে, এবং দেখা যাক কতগুলো পাওয়া যায়। ভালো লাগে ন্যাড়া পোড়াটা করতে, কেমন লাগে?
অনেকটাই ভালো লাগে, মানে Holi র অর্ধেক ফিলিং সেইটাই।
আচ্ছা, এবার এটা কি করা হবে? এই সবজিগুলোকে তুলে নেওয়া হবে,
এগুলোকে তুলবো, এগুলোকে তুলে জলে ধুয়ে ছাড়িয়ে এগুলোকে মাখাবে, তার সাথে মুড়িও দেবে, মুড়ি দিয়ে মাখাবে।
কেমন লাগে খেতে খাবারটা?
টেস্টি লাগে। আলুটা তুলে ধোয়া হবে, মানে পরিষ্কার টরিষ্কার করে ওটা, আর মানে পেঁয়াজ লঙ্কা এগুলো জলজিরা মুড়ি টমেটো সব একসাথে মিক্স করে মাখিয়ে তারপর সবাই মিলে খাওয়া হয়।
বাবা এত কিছু
বুড়ো বুড়িকে দিয়ে তারপরে আমাদের এখানে খাওয়া হয় সবাই, এখানে সবাই
সবাই মিলে খাওয়া হবে। আর ওইটা কেমন লাগে খেতে?
খুব ভালো লাগে, টেস্টটাই আলাদা, থেকে যাও খেয়ে যাবে।
মানে
তো বেশ খানিকক্ষণ লাগলো এই সব কিছু পুড়ে ছাই হতে। প্রায় নটা নাগাদ আগুনের তেজ কমলো। এরপর আগুন থেকে তুলে নেওয়া হলো সমস্ত সবজিগুলো। ভালো করে না পুড়লে কাঁচা আনাজ কাঁচাই থেকে যাবে। ঘন্টাখানিক ভালো আঁচের ফলে আলু, টমেটো, বেগুন সব কিছুই পুড়ে বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। তারপর বড় সদস্যরা মিলে সব কিছু ধুয়ে এগুলোকে ছাড়িয়ে একটা বড় গামলায় রাখছে। এরপরেই প্রসাদ তৈরির পর্ব।
দে গামলাটা এবার এদিকে দে। এ দাদার বাড়ি কোথায়? এ বাবা এত কাঁচা কাঁচা
একটা বড় পাত্রে সেগুলোকে মাখা হচ্ছে। তখন প্রায় নটা তিরিশ। সমস্ত মাখার পর্ব শেষ হলে
আছে রান্না পুজো সব বাড়িতে হয়। হ্যাঁ, খেতে ভালোও লাগবে। হ্যাঁ, একটু
জল ফেলে দিয়েছে এবার
এই প্রসাদগুলোকে বড় একটা লাড্ডুর আকারের মতো করে প্রত্যেকের হাতে একটি করে দেওয়া হচ্ছে।
দে প্লাস্টিকটা ওইটাই বড় বড় দুটো করে নাড়ু কর ভালো করে, নাড়ু করতে দে, নাড়ু লম্বা হয়ে যাচ্ছে। দে দিয়ে
বোম বানাবো।
দে দে
দিন ম্যাডাম প্লিজ।
ঘাসের ওপরে দিয়ে চলে আয়। নুন হয়েছে?
আসছে বছর আবার হবে।
ভুট্টা দে নিয়ে খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন।
একটু
পড়ে যাবে।
ও ওরকম না, এরকম
একটুখানি মুখে দাও, বুড়ো বুড়ির প্রসাদ মুখে দিতে হয়।
রোজের দাম দাও তারা।
হ্যাঁ দারুণ, কেমন ভালো লাগছে?
ভালো।
কেমন লাগছে?
হেভি।
হেভি। আর এটা কি খাচ্ছ?
ন্যাড়া পড়ার প্রসাদ।
আচ্ছা, তো এই যে প্রসাদটা পুরো এরকম মুড়ি টুড়ি দিয়ে মাখা হয়েছে। বছরে এই দিনটাই সবাই এনজয় করে খায়। দেখো দেখো কত সুন্দর।
আজকে ভাত খাবো না আমরা।
আজকে সবাই ন্যাড়া পোড়া বুড়ো বুড়ির প্রসাদ খাওয়া হচ্ছে। এটা ছয়নাবির মতো জায়গা, এখানে খুব সুন্দর খোলামেলা জায়গা, জায়গাটা খুব ভালো এবং এই প্রক্রিয়াটি রাত্রেই দেখা যায়। হ্যাঁ, গ্রামের সব সবাই বাচ্চা থেকে বড় সবাই আজকে এরকম একটা সুন্দর অনুষ্ঠান করে তো প্রতি বছর দোলের আগে, ঠিক আছে। তো অবশেষে এবার আমি একটু খেয়ে দেখি কেমন।
কেমন লাগে তেলটা অনেক হয়ে গেছে।
দারুণ দারুণ, পুরো মুড়ি মাখা, খুব সুন্দর।
গ্রামগঞ্জের দিকে আনন্দ করে এই প্রসাদই খাওয়ার একটা আলাদা মজা রয়েছে, কিন্তু শহরের দিকে এগুলো এখন প্রায় বিলুপ্ত। খুব কম জায়গায় এখনও টিমটিম করে বেঁচে রয়েছে এই ন্যাড়া পোড়া উৎসব। পুরনো হারিয়ে যাওয়া এরকম সুন্দর উৎসব কিন্তু ছয়নাবির এই বড় মাঠে আজও দেখতে পাওয়া যায়।
একটু পরে মাখলে হয় না তোমরা। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা দেখলে একটা ছয়নাবির ন্যাড়াপোড়া উৎসবটা কিভাবে হয় এবং গ্রামের বাচ্চারা বড়রা খুব সুন্দর এই অনুষ্ঠানটি প্রতি বছর Dol Purnima র আগে হয়ে থাকে, ঠিক আছে। তো যেটা আজকে তোমাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। এরকম সারা দেশ বিদেশের বিভিন্ন কালচারাল ভিডিও আমার সাথে দেখতে থাকো। আমি সঞ্জীব দাস, তোমরা দেখছিলে Sanjib YouTube channel. খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে অন্য কোথাও। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।
জল ফেলে দিয়েছে, এবার আবার।
হ্যাঁ।